নারে তাকবীর। আল্লাহ পঞ্চাশ হাজার টাকা দান করলো রে আল্লাহ, তুমি কবুল করো, মঞ্জুর করো। আসাদুজ্জামান মন্ডল রতন আল্লাহ কোমরপুল একামতে দিনী মসজিদ আল্লাহ পঞ্চাশ হাজার টাকা দান করলো। আল্লাহ এই পঞ্চাশ হাজার টাকার বরকত তোমার মা বাবা কবরের ভেতরে আল্লাহ তুমি পৌঁছায় দিও। মালিক, আমি মাহমুদুল হাসান দোয়া করে যাই, আমি মুসাফির মানুষ, ও আল্লাহ পঞ্চাশ হাজার টাকার বহু দৌলতে পঞ্চাশ কোটি টাকার সব বান্দার আমল নামায় দিয়া দিও। আল্লাহ দানকারীর মাতা পিতা, আল্লাহ দানকারীর মাতা পিতা সুখে রাইখ কবর, নূরের তাজ পরাইয়া আল্লাহ উঠায় কালা হাসরে। আর কে দিচ্ছে তাড়াতাড়ি বলেন।
আচ্ছা, ফারুক আব্দুল হামিদের ছেলে মৃত, মারা গেছে, মৃত হামিদ, হামিদ মারা গেছে, তার ছেলে ফারুক দুই হাজার টাকা।
হ্যাঁ ফারুক হামিদ কে মারা গেছে? ফারুক, ফারুক ভাই বাবার জন্য দুই হাজার টাকা বলেন আমিন। আল্লাহ ফারুক ভাই বাবার জন্য দুই হাজার টাকা দান করলো, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ জানে বলে বরকত দিয়া দেন, হায়াতের মধ্যে বরকত দিয়া দেন। আল্লাহ কালকে আমাদের দিন নাজাতের জরিয়া বানাইয়া দেন। আলহাজ ডাক্তার সায়েদ আলী আল্লাহ পিতার জন্য, ও বাবা আল্লাহ, সন্তান পিতার জন্য দোয়া করে রে আল্লাহ, সন্তান পিতার জন্য দুই হাজার টাকা বলেন আমিন। মা আর পিতার জন্য আল্লাহ, মাতার জন্য এক হাজার, মা বাবার জন্য এক হাজার, মায়ের জন্য এক হাজার, বাবার জন্য এক হাজার বলেন না রে তাকবীর। এ আওয়াজ হবে না, জোরে একটা তাকবীর হবে। না রে তাকবীর, না রে তাকবীর, না রে তাকবীর। আ মালিক দুই হাজার টাকা বাবার জন্য দুই এক হাজার, মায়ের জন্য এক হাজার। মালিক রে, এমন সন্তান দুনিয়ায় রাখা দরকার। মায়ের জন্য দান করে, বাবার জন্য দান করে। আল্লাহ কালকে আমাদের দিন নাজাতের জরিয়া বানাইয়া দাও, বলেন আমিন। আর কে দিছে ভাই? আর বলেন, বলেন তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন ভাই, আপনারা বলবেন না তাড়াতাড়ি, আমার মা বোনরা বলেন, মা বোনরা নাম পাঠিয়ে দেন। আর একজন বোন ওইখানে দাঁড়ায় দেন, দাঁড়ায় দেয় আপনাদের ওইখানে পানের কোট্টা, জর্দার কোট্টা, যা পাঁচ টাকা দশ টাকা আছে সব ওইখানে কিনে।
রাসেল সিঙ্গাপুর পাঁচ হাজার টাকা নগদ করতে যান।
হ্যাঁ, রাসেল ভাই সিঙ্গাপুর থাকে, পাঁচ হাজার টাকা নগদ, পাঁচ হাজার বাবার জন্য দোয়া চেয়েছে।
রাসেল সিঙ্গাপুর পাঁচ হাজার বাবার জন্য দোয়া স্যার। আমাদের নতুন মসজিদ এটা
রব্বুল আলামিন এই নতুন মসজিদের জন্য সিঙ্গাপুর থেকে বাবার জন্য দোয়া চেয়েছে। বাবা নাই, বাবার জন্য পাঁচ হাজার টাকা দান করলো রে আল্লাহ। আল্লাহ রে, এই দান কালকে আমাদের দিন নাজাতের জরিয়া বানায় দিও। বাবার কবরটাকে তুমি গোলে গোলজার বানায় দাও আল্লাহ, কালকে আমাদের দিন নাজাতের জরিয়া বানাইয়া দাও। মহিলা প্যান্ডেলে লোক গেছে, তাড়াতাড়ি আপনারা একটু দান করে দেন। মা গো, ও মা, এই টাকা পয়সা দুনিয়ায় কিছু না, কত টাকা কত পয়সা। হ্যাঁ, আব্দুল মাজেদ। না রে রেডি হন, রেডি, সবাই রেডি হন। এই রেডি হয়েছেন?
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
আল্লাহ, এটার নাম কি?
আব্দুল মাজেদ সরকার
আব্দুল মাজেদ সরকার। আল্লাহ বিশ বস্তা সিমেন্ট আল্লাহ তুমি কবুল করো। বাবা অসুস্থ, বাবার জন্য আল্লাহ বিশটা হাত বিশটা বস্তা সিমেন্ট।
বাবা অসুস্থ, রেজাউলের ছেলে, রেজাউলের ছেলে মাজেদ, রেজাউলের ছেলে মাজেদ,
মালিক রেজাউলের ছেলে মাজেদ বিশ বস্তা সিমেন্ট আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আলহাজ মোহাম্মদ আব্দুল হালিম মন্ডল দশ বস্তা সিমেন্ট আল্লাহ পিতার মাতার জন্য। বলেন আল্লাহু আকবার। মালিক, দুনিয়ার জমিনের ভেতরে সিমেন্ট দান করলে আল্লাহ কবরটা তুমি লাল একত পাথর দিয়া আল্লাহ তুমি জান্নাতের ময়দানেও তুমি জান্নাতের ময়দানেও পাক্কা করে ঘর বানাইয়া দিও। আল্লাহ কৌশল কইরা লয়া যায় সোনার মদিনায়, আল্লাহ কৌশল কইরা লয়া যায় সোনার মদিনায়। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব গমায় আরাম করে মনটা বাহাদুর। এ মসজিদের সেক্রেটারির কাছে দশ বস্তা সিমেন্ট নেই, ইজ্জত নষ্ট করবো।
গাড়ি মাটি, দশ গাড়ি মাটি, দশ গাড়ি, দশ গাড়ি মাটি, দশ গাড়ি মাটি, গাড়ি, হ্যাঁ তার দশ গাড়ি মাটি,
হ্যাঁ, এক গাড়ি মাটি, এক গাড়ি মাটির দাম কত? হ্যাঁ, আঠারোশো কি? আঠারোশো টাকা গাড়ি, দশ গাড়ি মাটি। একবার তাকবীরটা একটু জোরে বলেন, জোরে বলেন, আনারে তাকবীর। এই আওয়াজে কাম হবে না, টেয়াও দিবেন না, তাকবীরও দিতে পারবেন না। একটু তাকবীর ধরে কোন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ মসজিদের সেক্রেটারি, তোমার ঘরের সেক্রেটারি, তুমি জান্নাতের সেক্রেটারি বানিয়ে দিও, বলেন আমিন। আল্লাহ জান্নাতের সেক্রেটারি বানিয়ে দিও, বলেন আমিন। মালিক রে দশ গাড়ি বালু, দশ গাড়ি আল্লাহ মাটি দান করছে আল্লাহ। মালিক তার বাবা মার কবরটা তুমি জান্নাত বানাইয়া দাও। আ মালিক তার স্ত্রী পুত্রকে শান্তি দিয়া দাও। আমি মাহমুদুল হাসান রংপুরি দোয়া করে যাই, আল্লাহ সেক্রেটারিকে সাথে আমার জান্নাতটা দিয়া দিও, বলেন আমিন। আপনার সভাপতি
আরে বলছি তো, বলছি বলছি বললেই তো না।
কয় পাঁচ হাজার, পাঁচ হাজারটা নিব না, সভাপতির কাছ থেকে পাঁচ হাজার নিব না, থুয়ে দেন পাঁচ হাজার। কেউ পাঁচ হাজার চান আপনারা? এই যে দেখেন, হ্যাঁ পাঁচ হাজার নিব না, পাঁচ হাজারটা নিতাম না। না না, মা বাবার দোয়া চেয়েছে কার জন্য? মা বাবা, নানা নানি, দাদা দাদি, এটার জন্য।
আরে দশ হাজার দিলাম, যান দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ দশ হাজার, দশ হাজার। এই যে দেখছেন, আল্লাহু আকবার কর, আর এক বলো আল্লাহু আকবার, নারে তাকবীর।
আল্লাহ আমার বাবার বয়সের, আল্লাহ আমার বাবা মাওলানা নিজামুদ্দিন সাহেব, আমার বাবা বড় আলেম, আমার বাবার তার ঘরের আমি একটা মাত্র বড় সন্তান, আমরা দুইটা ভাই চারটা বোন, আমি বাবার বড় ছেলেরে আল্লাহু আকবার। মালিক আমার বাম পাশে বসে আছে, আমি বাবা দাই দিয়ে গেলাম, আল্লাহ আমার বাবার বয়সের মুরব্বী মালিক রে, আমার বাবা দশটা হাজার টাকা দান করলো, আল্লাহ এই দান তুমি শ্বশুর শাশুড়ি মা বাবা নানা নানি ভাই বেরাদারের কবরের ভেতরে দশ হাজার টাকা দশ লক্ষ টাকার সব বান্দার আমল নামায় পৌঁছায় দাও, বলেন আমিন। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাইখ কবর, নূরের তাজ পরাইয়া আল্লাহ উঠায় কালা হাসরে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর। হ্যাঁ তাহলে উনি এক লাখ পুরা করে দিব। হ্যাঁ, ওই রতন ভাই যে পঞ্চাশ হাজার দিচ্ছে, পঞ্চাশ হাজার বলে কাম হবে না, এক লাখ লাগবে। হ্যাঁ, পঞ্চাশ হাজারই। একটু একটা জোরে একটা তাকবির হবে, জোরে একটা তাকবির করে। পিছনের ছোট ভাই বড় ভাই বুড়া টুরা যা আছেন, সামনে তো নির্বাচন আসতেছে, বোঝেন নাই? একটু গলাটা টাইট করেন না রে তাকবীর। মোটামুটি একটু হয়েছে, সামনে নির্বাচন, এবার জামাত যাব না বিএনপি যায় না, আবার স্বৈরাচাররা চলে আসে বাংলাদেশে। এবার বলেন আবার একটা হবে, এবার শেষ। এবার যদি তাকবীর জোরে হয় তাহলে এই মাহমুদুল হাসান আবার গাইবান্ধায় আসবে, আবার যদি তাকবীর শুরু না হয় তাহলে গাজীপুর আর আসবো না। না রে তাকবীর, না রে তাকবীর, না রে তাকবীর। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার কবুল হক কবুল, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
কবুল হোক, কবুল হোক,
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
কবুল হোক, কবুল হোক।
নারে তাকবীর।
আল্লাহু আকবার। রতন ভাই পঞ্চাশ হাজার। মাশাআল্লাহ।
সহ সভাপতি আব্দুল খালেক কয় হাজার? তিন হাজার। সভাপতি কয় হাজার দিছে? এর সভাপতি কয় হাজার দিছে?
সভাপতি
হ্যাঁ
সভাপতি আমি দশ হাজার দিচ্ছি।
হ্যাঁ, আর সহ সভাপতি দশ হাজার দিলি তাহলে তিন হাজার কে? সমস্যা হলে কাম হবো না, সমস্যা আমি বুঝবো না আজকে। সমস্যা এই কি কোন সমস্যা বুঝবেন? সমস্যা আজকে বোঝাবুঝি নেই। আজকে মাহমুদুল হাসান রংপুরী সমস্যা বুঝবে না। এটা তো দশ হাজার দেয় তাহলে উনি কয় হাজার দেবো বলেন? তিন হাজার টাকা নিতাম না, দোয়া হবো না আজকে। হ্যাঁ,
পাস করেন, পাস করেন,
পাস করবার কাছে পাস করি। হ্যাঁ, আল্লাহ আকবার কন, আরো ধরে কন আল্লাহ আকবার।
পাস করেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। পাঁচ হাজার টাকা আপনি ধন দৌলত বাড়াইয়া দেন মালিক। মাবুদ রে আল্লাহ কালকে আমাদের দিন নাজাতের জরিয়া বানাইয়া দেন। মাওলা গো, মা বাবা কবরে কোন হালাতে জানি না রে আল্লাহ, পাঁচ হাজার টাকার পরিবর্তে মারহাবা দিয়ে দিল আল্লাহ, তুমি জান্নাতটা মিলাইয়া দাও আল্লাহ। কৌশল কইরা
মাজেদ সরকার, করিমউদ্দিন করিম সরকারের ছেলে মাজেদ মায়ের জন্য মারা গেছে, তো মায়ের জন্য দুই হাজার টাকা।
মায়ের জন্য দুই হাজার টাকা। উনি কই? আমি একটু মুসাফা করতে চাই, আমি তো মুসাফির মানুষ। কই উনি? দেখছেন কিরম চালাক মানুষ, মনে করি মাহমুদুল হাসান রংপুরি বুঝবো না, দুই হাজারটা নিতাম না, যান না না আমি নিতাম না, আমি দুই হাজার নিতাম। মানুষটা খুব সুন্দর দেওয়া যায়, দেখেন মুখটা খোলেন, আল্লাহ আকবার আল্লাহ আকবার। আমি মুসাফা করছি ভাই, আমি পাঁচ হাজারের নিচে নিব না, প্রয়োজনে আরো দুই মাস পরে দিব। পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার না। মা মা মারা গেছে, আল্লাহ আকবার, মায়ের জন্য, মায়ের জন্য বলেন আল্লাহ আকবার কোন, আল্লাহ আকবার কোন, মায়ের জন্য আল্লাহ আকবার, আল্লাহ মায়ের জন্য। ও মালিক চার হাজার টাকা করলাম, এক হাজার বাদ। আল্লাহ গো মায়ের জন্য চার হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। এ মালিক মা কবরে কোন হালে আছে? এক যুবক ভাই, বাবা বাবা করিম সরকারের ছেলে, করিম সরকারের ছেলে মাঝের সরকার, আল্লাহ আল্লাহ মসজিদের আহ্বায়ক মালিক চারটা হাজার টাকা আল্লাহ নিয়ে নিলাম রে আল্লাহ মালিক। ও আল্লাহ মাঝির সরকারকে, করিম সরকারকে, বাপ বেড়া মা বেড়াকে সকলকে তুমি জান্নাত দিয়া দাও, বলেন আমিন। এই মহিলা প্রায় নাই, মা বোন এত এত ই কেপটা, আল্লাহ আকবার।
মোস্তফা চাচা দিছে পাঁচশো টাকা। মোস্তফা চাচা।
মোস্তফা পাঁচশো টাকা, মোস্তফা পাঁচশো টাকা আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। মহিলা প্যান্ডেলে, মহিলা প্যান্ডেল, মোস্তফা মহিলা, এ মহিলা প্যান্ডেল মা বোনরা কি দেন না কে, কারণটা কি? আল্লাহ আকবার। গাইবান্ধার মহিলার এত কেপটা, এত কারণ। আল্লাহ আকবার। কোমরপুর আলমগীর আলমগীর মন্ডল, কোমরপুর পাঁচ হাজার টাকা। দেখছেন খালি টাকা আসতাইছে আসতাইছে টাকা। একটা তাকবীর জোরে কর না, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আলমগীর মন্ডল পাঁচ হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও, হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। গাইবান্ধার মানুষ এত দান করে রে আল্লাহ, ও মাওলা তুমি জানে মালে বরকত দিয়া দাও। কৌশল কইরা লয়া যায় সোনার মদিনায়। মা বোনরা দান করেন, মা বোনরা, আমার মা বোনরা দিয়ে দেন।
হ্যাঁ, পঁচিশে পঁচিশে।
এই প্রধান বক্তা নিয়ে আসেন, তাড়াতাড়ি প্রধান বক্তা নিয়ে আসেন।
শামসুল নাহার আপা ভগবানপুর পাঁচশো টাকা।
শামসুল হক আরাফাত ভবনপুর পাঁচ হাজার টাকা। আল্লাহ শাহিম মঙ্গল এক হাজার ইট আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
শাহিন মোগল এক হাজার ইট।
আল্লাহ জানে মানে বরকত দিয়া দেন। আল্লাহ কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানাইয়া দেন।
সাবিক ট্রেডার্স, সাবিক ট্রেডার্স।
সাবিক টেইলার্স ট্রেডার্স আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ কবুল করেন। আল্লাহ আপনি আল্লাহ মনের আশা পূর্ণ করে দেন, মনের মাকাসেদ আপনি পুরা করে দেন। আল্লাহ মাবুদ, আমি মাহমুদুল হাসান রংপুরি দোয়া করে যাই, মসজিদের মাটি বড়াট করতে হবে।
মাটি ভরাট করা লাগবে,
মাটি দিবেন কে কে বলেন? এক গাড়ি মাটি, দুই গাড়ি মাটি কে দিবেন? খোকা মন্ডল কত? বারোশো টাকা। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। খোকা মন্ডল, মন্ডল খালি মন্ডল, এটা কি মন্ডল এলাকা নাকি? এটা মন্ডল এলাকা? আল্লাহ আকবার, খালি মন্ডল আর খোকা মন্ডল। আল্লাহ পা বারোশো টাকা আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ জানে বলে বরকত দিয়া দেন, হায়াতের মধ্যে বরকত দিয়া দেন মসজিদ উন্নয়নের জন্য।
মসজিদ উন্নয়নের জন্য কথা বলো।
আল্লাহ আতিয়া ঋতুমণি, আল্লাহ আমার বোন উম্মে আতিয়া ঋতুমণি, আল্লাহ আমার বোন আল্লাহ এক হাজার টাকা দান করছে। আল্লাহ উম্মে আতিয়া ঋতুমণিকে আল্লাহ তুমি জান্নাত বানাইয়া দাও, আম্মা জান আয়েশার সাথে তুমি জান্নাত দিয়া দাও।
মিলু মিয়া নগদ পাঁচশো।
মিলু মিয়া নগদ পাঁচশো, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো, ওই মা বোনটা, ওই আমার বোন মণি ঋতুকে আল্লাহ তুমি খাদিজার সাথে জান্নাত মিলাইয়া দাও। কৌশল কইরা লায়া যায় সোনার মদিনায়। এই মসজিদটা দোতলা তিনতলা হোক, আপনারা চান সবাই? এ দুইটা হাত উঁচা করেন, একটু জোরে একটা তাকবীর হবে। হাত সবাই উঁচা করেন, হাতটা লাড়া দেন, লাড়া দেন, আল্লাহর কাছে বলেন, আরো উঁচা করেন, আরো সবাই। একটা লোক হাত ছাড়াতে পারে, এই পিছনের বাইরে হাত উঁচা উঠান, নারে তাকবীর। হাতটা উঁচা করে মালিককে বলেন, আল্লাহ এই হাত কার? এ বলেন কার? আরো তো বলেন কার? আমি কার? আমি আপনার পকেটে টাকা কার? আল্লাহর। এই দুই হাত দুইটা পকেটে ঢুকাইয়া দেন, এক টাকা দুই টাকা দশ টাকা যা আছে, বিড়ির মোতা যা আছে, মোতা টোতা যা আছে সব দিয়ে দিবেন।
আমার মোজা ভাই, আমাদের মোজা ভাই দুইশো টাকা।
মোজা ভাই দুইশো টাকা আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ জানেন, এই রুমাল পাঠাই দেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি রুমাল পাঠান, তাড়াতাড়ি যান। আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও, তাড়াতাড়ি পাঁচ টাকা দশ টাকা যা আছে, যার পকেটে যা আছে সব দিয়ে দিবেন। বিবিরে যায় বলবেন, বিবি মাহমুদুল হাসান রংপুরি বয়ান করছে, দশটা টাকা পকেটে আসছিল, তোমারে বাদাম নিয়ে আসতে চেয়েছিলাম, বাদাম আর নিয়ে আসতে পারি নাই, দশটা টাকা ওই মসজিদে দান করে দিয়ে আসছি, বিবি আপনাকে সালাম দিব।
আট হাজার। পিতা সাল
মুকুল মিয়া আল্লাহ উন্নয়ন করবে, মসজিদের উন্নয়ন করবে। মুকুল মিয়া আট হাজার টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। ধরে বলেন আমিন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। নগদ না থাকলে বাকিতে বলেন, নগদ যদি আপনার না থাকে। আবু আবু সিদ্দিক তিন বস্তা সিমেন্ট, কোমরপুর নগদ তিন বস্তা সিমেন্ট, আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। আল্লাহ বলেন আমিন। আল্লাহ কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানাইয়া দেন আল্লাহ। কবুল। প্রধান বক্তা নিয়ে আসেন তাড়াতাড়ি, যান তাড়াতাড়ি না নেন, সময় হয়ে গেছে। প্রধান বক্তা আল্লাহ তাড়াতাড়ি কবুল করেন। আল্লাহ কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকা।
মসজিদের কেশিয়ার কই দেখি না।
এই মসজিদের কেশিয়ার নাই, সভাপতি পাইলাম, সেক্রেটারি পাইলাম, কেশিয়ার কেশিয়ার কি কেশিয়ার নাই আপনাদের? কেশিয়ার এক দেখা করবার কোন তাড়াতাড়ি। সহ সভাপতি আছে, হ্যাঁ ওরে কেশিয়ার পলাইছে, এ কেশিয়ার এক তাড়াতাড়ি ডাক দেন, কেশিয়ার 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 তাড়াতাড়ি আনেন।
তারও দেরি আছে।
আল্লাহ কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব গোমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার নম্রতা সদা, রহমত আসিবে সে তা গভীরতা। উঁচু জমিন থেকে পানি নিজ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, বাবা ঘটনাটা শেষ করে দেই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই মা যখন দরজা মেরে ফেলছে, বাইজিদকে অপরিচয় দেয়, বাইজিদকে পরিচয় দেয় না। না না না, আমার সন্তান বাইজিদ আলেম না হয়ে আসতে পারে না, আমার সন্তান বাইজিদ কোরআনের হাফেজ না হয়ে আসতে পারে না। বাইজিদ মাকে ডাক দেয়, কয় মা গো, ও মা, একটা বার দরজা খোলো মা, তোমাকে একটু আমি দেখবো রে মা, তোমার মুখটা দেখা আমি চলে যাব। মা ডাক দেয় কয় না না না, তুই বাইজিদ আসতে পারস না, আসতে পারস না, ওস্তাদ ছুটি দিবে না, বাইজিদ মানুষ না হয়ে আসতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি এবার যখন গভীর রাত্র হয়ে গেল, এর বারো ঘন্টা রইল, চব্বিশ ঘন্টা রইল, গভীর রজনী মাকে ডাক দা বলতেছে, মা গো, ও মা, আমার ক্ষুধা লাগছে মা, মা একটু দরজাটা খোলো রে মা, তোমার একটু মুখটা দেখবো, ও মা তুমি দরজাটা খোলো। আইয়ুব আলী মন্ডল পাঁচশো টাকা, আল্লাহ বড় দুর্গাপুর পাঁচশো টাকা, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও।
তিনশো টাকা দিছে নগদ।
আমার দুইটা বাচ্চা মারা গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুনিয়ায় যার বাচ্চা হয়ে মারা যায় তার মতো ইতিম আর অসহায় আর কেউ নাই। আল্লাহ কোন মারে কোন ভাই জানি লিখতে রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার দুইটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা একটা নষ্ট হইছে, বর্তমানে আমার বাচ্চা নাই, আপনার থেকে দোয়া চাই। আল্লাহু আকবার। মালিক আমার কোন বোন রে আল্লাহ, বাচ্চা নাই, বাচ্চা মারা গেছে রে আল্লাহ। ও মালিক, আমি মাহমুদুল হাসান রংপুরি মুসাফির মানুষ, দোয়া করে যাই, আল্লাহ তুমি একটা বাচ্চার ব্যবস্থা করে দাও। ও বোন, আমি দোয়া করে গেলাম, অবশ্যই তোমার বাচ্চা হবে, তুমি টেনশন করবে না। আমার বাবা অলি আল্লাহ, আমার বাবা হযরত মাওলানা নিজামুদ্দিন আউলিয়া, আমি তার ঘরের সন্তান মাওলানা নিজামুদ্দিন সাহেব। মা গো, ও মা, ও বোন, তুমি টেনশন করে না, আমি অলি আল্লাহর ছেলে, আমি বাবার উসিলা করিয়া যেন তোমার গর্ভে সন্তান দিয়ে দেয়। বলেন আমিন। আল্লাহ আমি মুসাফির মানুষ, দোয়া করি আমার বোনকে তুমি একটা বাচ্চা দান করে দাও। বলেন আমিন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ এই দুনিয়ায় যার সন্তান নাই, এই দুনিয়ায় সন্তান হইয়া আট বছর সাত বছর চলে গেছে, ওর মতো ইতিম আর অসহায় কেউ নাই। কথা বলেন ঠিক কি না? বনে থাকে বনবাদনি, বনে থাকে বনবাদনি, চাও জলে তার বুকে, এমনি মায়ে চাও জলে না পড়লে হাজার দুঃখে। বনে থাকে বনবাদনি, বনে থাকে বনবাদনি, চাও জলে তার দুঃখে, এমনি মায়ে চাও জলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো, বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পঙ্খী জানার আগে জানে আমার মা।
ওমর আলী বলরামপুর তিন হাজার টাকা, সিঙ্গাপুর বাইরে থাকে, সিঙ্গাপুর সিঙ্গাপুর।
এ টেহাকালির সমানে আসতাইছে। আল্লাহু আকবার। সিঙ্গাপুর থাকে তিন হাজার টাকা মাত্র নিলেন, সিঙ্গাপুর থাকে লাখ লাখ টাকা কামাই করে।
ওমর আলী আর এটি দান করছে নগদ।
ওমর আলী, ওমর আলী বলরামপুর, আল্লাহু আকবার। বাদশাহ পীরগাছা, বাবা মার জন্য পাঁচশো, বাবা মার জন্য চাইছে বাদশাহ।
পীরগাছা বাপ মাদের দোয়াশা পাঁচশো বাবা।
আর হলো ওমর আলী তিন হাজার টাকা আল্লাহ সিঙ্গাপুর থেকে, আল্লাহ আপনি কবুল করেন, বিদেশের মাটিতে জানমাল হেফাজত করেন, কামাই রোজগারে বরকত দিয়া দেন, বলেন আমিন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ আমি মুসাফির মানুষ, আমার দোয়াটা আপনি কবুল করে নেন। আল্লাহ এ মালিক কত টাকা পয়সা দান করছে আল্লাহ, এই দান কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। হ্যাঁ, আব্বার জন্য আল্লাহ দোয়া চাইছে রে আল্লাহ। মালিক রে,
মালিক রে,
হাসিনার নাম
এই সামনে স্কিম আইতেছে, বাকি দান লেখান এক মন দুই মন আধা মন যা দান পান। সামনে স্কিম আইতেছে, সভাপতি সাহেব বলতেছে হুজুর দান দানের কেশিয়ার কো, কেশিয়ারের সাথে মোসাফা করান, তাড়াতাড়ি মোসাফা করান।
কেশিয়ার আসছে, আর হলো হাসিনা দিছে হলো দুই বস্তা সিমেন্ট, দুই বস্তা না, দুই বস্তা সিমেন্ট হাসিনা।
হ্যাঁ হ্যাঁ, হাসিনা মেয়ে, হ্যাঁ মেয়ে মানুষ, হাসিনা খাতুন দুই বস্তা সিমেন্ট।
হুম
আল্লাহ আপনি কবুল করেন, আমার বোনের মনের আশা পূর্ণ করে দেন। আল্লাহ যদি বিয়ে হয়ে থাকে সুখ শান্তি দিয়ে দেন, যদি না হয়ে থাকে আল্লাহ আপনি একটা ভালো স্বামীর ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ মা বাবাকে নিয়ে সকলকে নিয়ে দুই বস্তা সিমেন্টের উসিলায় জান্নাত মিলিয়ে দিয়ে বলেন আমিন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ জানে মালে বরকত দিয়া দেন। আল্লাহ আ মালিক কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানাইয়া দেন। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবর, নূরের তাজ পরাইয়া আল্লাহ উঠায় কালা হাসর। কেশিয়ার সাহেব তো ডাকলাম, ফিরোজ কবির ভাই কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন।
ফিরোজ কবির, ফিরোজ কবির
ফিরোজ কবির ভাই আপনি তাড়াতাড়ি একটু দেখা করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার যখন বন্ধু হালাল হারাম না মানিয়া, হালাল হারাম না মানিয়া যত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপনের তো পকেট নাই। কি মানুষ হইছো বেহুশ, কি মানুষ হইছো বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।
কেশিয়ার পাঁচ হাজার, দক্ষিণ কোমরপুর একামতের দিন বাউন্ন কেশিয়ার পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার কো কেশিয়ার মুসাফা করেন আমার সাথে। ফিরোজ কবির ভাই, নারে তাকবীর। কেশিয়ার সাহেবের দেই আমার তো মনটা করে ভরে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেশিয়ার সাহেবের একটু বুকের সাথে বুকটা মিলাই, কি কন কি কন মুসাফির মানুষ। কেশিয়ার সাহেব আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাঁচ হাজার টাকা বলেন না, পাঁচ হাজার নিবেন আপনারা? নিবেন? পাঁচ হাজার নিব না, নিব না, না না, হ্যাঁ মাইনে নেওয়া যায় না, তাও আমি নিব না। একটা হাজার হলে বাড়াই দেওয়া লাগবো, এক হাজার হলে বাড়াই দেওয়া লাগবো, ছয় হাজার। হ্যাঁ আল্লাহু আকবার, নারে তাকবীর। এই আওয়াজটা একটু জোরে হবে, শেষ ভালো তার সব ভালো তার, একটু জোরে করেন নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আল্লাহ কেশিয়ার সাহেব ছয় হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ কৌশল কইরা নাজাতের জরিয়া বানাইয়া দেন। প্রধান বক্তা আনেন না কেন? শরীরে শরীরে কুলাইতেছে না, তাড়াতাড়ি করেন। প্রধান বক্তা তাড়াতাড়ি নিয়ে আসেন। আর বাকিটা আর বাকিটা প্রধান বক্তাকে দিবেন আপনারা। বাকিটা দান কালেকশন করবো প্রধান বক্তা, প্রধান বক্তাকে আমি বলে দেবো কমপক্ষে একশো মন দান যাতে কালেকশন হয়।
আমাদের সাবেক একজন ইমাম আছে, মসজিদ ভাগ হয়েছে তো ইমাম সাহেব একটু বসে আছে, পাঁচটা মিনিট কথা বলার সুযোগ দেওয়া লাগবে। কথা বলতেই আমাদের প্রধান বক্তা আসবে, ইমাম সাহেব বসে আছে।
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন।
প্রধান বক্তা দিয়ে কালেকশন করান না।
না না না, প্রধান বক্তা দিয়ে কালেকশন হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাই হোক, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
যাই আমার কথাবার্তা যা বললাম কোরআন এবং হাদিস থেকে, আল্লাহ তাআলা সকলকে ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার জন্য তৌফিক দান করুক।
যাই আমার কথাবার্তা যা বললাম কোরআন এবং হাদিস থেকে, আল্লাহ তাআলা সকলকে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার জন্য তৌফিক দান করুন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার যারা বয়ান পাবেন, মুফতি মাহমুদুল হাসান রংপুরী, মুফতি মাহমুদুল হাসান রংপুরী, এটা ইউটিউবে সার্চ দিলে আমাকে পাওয়া যাবে।
আমার যারা বয়ান পাবেন মুফতি মাহমুদুল হাসান, মুফতি মাহমুদুল হাসান রংপুরী, এটা ইউটিউবে সার্চ দিলে।